আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, যাদের পরীক্ষা শুরু একুশে অক্টোবর থেকে, তাদের জন্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের সাজেশন থেকে নবম অধ্যায় মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর থেকে একটি প্রশ্ন অনেক ইম্পর্টেন্ট, যেটি যেটি আসার সম্ভাবনা রয়েছে হান্ড্রেড পার্সেন্ট, আর সেটি হচ্ছে মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের ভূমিকা লিখো। এই প্রশ্নটি তোমাদের এবার অনেক গুরুত্বপূর্ণ, আর অবশ্যই তোমরা এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবে। তো এই প্রশ্নটি পড়ার আগে তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ার তাদের জন্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের একদম শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশন চূড়ান্ত সাজেশন এটা এখানে রয়েছে ক বিভাগের প্রশ্ন, খ বিভাগের নয়টি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং গ বিভাগের একদম চূড়ান্ত মোস্ট ইম্পর্টেন্ট বারোটি প্রশ্ন, আর যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে। আর এটার পিডিএফ এর পেজ সংখ্যা হচ্ছে উনপঞ্চাশ পেজের একটি পিডিএফ। যারা নিতে চাও এটার মূল্য ধরা হচ্ছে একশো টাকা। Zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে বিকাশে একশো টাকা সেন্ড মানি করে দিয়ে অবশ্যই এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবে, তাহলে তোমাদেরকে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই পিডিএফ এর পিডিএফটি পাঠিয়ে দেবো। আর তোমরা দ্রুত সময়ের ভিতর এই পিডিএফটি কালেক্ট করে পড়া শুরু করে দাও, ইনশাআল্লাহ এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা রয়েছে। তো চলো আমরা এই পিডিএফটাই এই পিডিএফ থেকেই আমরা আজকে নবম অধ্যায় মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর থেকে একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পড়ব, সেটি হচ্ছে মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের ভূমিকা লিখো। তো তো চলো আমরা শুরু করি। ভূমিকা। মুজিবনগর সরকার বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের এক উজ্জ্বল অধ্যায়। মুক্তিযুদ্ধকালীন গঠিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থাৎ প্রবাসী বাংলাদেশ সরকার মুজিবনগর সরকার নামে পরিচিত। বাঙালির মুক্তির বাসনাকে সঠিক খাতে প্রবাহিত করে অভ্যন্তরীণ ও বৈদেশিক সমর্থনের মাধ্যমে স্বাধীনতা অর্জন করা ছিল মুজিবনগর সরকারের সাফল্য কৃতিত্ব। উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল বর্তমান মেহেরপুর জেলার বৈদ্যনাথতলা গ্রামে মুজিবনগর সরকার গঠিত হয় এবং সতেরোই এপ্রিল এ সরকার শপথ গ্রহণ করে। এ সরকারের প্রধান ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারই নাম অনুসারে বৈদ্যনাথ তলার নতুন নামকরণ করা হয় মুজিবনগর এবং অস্থায়ী সরকারও পরিচিত হয় মুজিবনগর সরকার নামে। মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের ভূমিকা। মুক্তিযুদ্ধে পরিচালনার ক্ষেত্রে মুজিবনগর সরকারের ভূমিকা ছিল অতুলনীয়। যুদ্ধে গতিবেগ সৃষ্টির ক্ষেত্রে সরকার গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছিল। নিম্নে মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের ভূমিকা আলোচনা করা হলো।
এক নাম্বার ভূমিকা, সংগঠিত প্রতিরোধ পরিচালনা। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ পাকিস্তানি বাহিনী নিরস্ত্র নিরীহ বাঙালির উপর যে সামরিক অভিযান পরিচালনা করে তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে বা সারা দেশে স্বতঃস্ফূর্ত প্রতিরোধ গড়ে ওঠে। কিন্তু এ স্বতঃস্ফূর্ত প্রতিরোধ ব্যবস্থা সংগঠিত না থাকায় অচিরেই এ প্রতিরোধ ব্যবস্থা হানাদার বাহিনীর আক্রমণে ভেঙে পড়ে। এমন অবস্থায় উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল গঠিত হয় মুজিবনগর সরকার, যে সরকার মুক্তিযোদ্ধাদের একত্রিত করে এবং দীর্ঘ প্রশিক্ষণের মাধ্যমে মুক্তিযোদ্ধাদের সংগঠিত করে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে সংগঠিত প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। দুই নম্বর প্রভাব হচ্ছে যুদ্ধের গতি সঞ্চারের ক্ষেত্রে। মুজিবনগর সরকার গঠিত হওয়ার পর যুদ্ধে তুমুল গতি সঞ্চার হয়। পূর্বে যে বিক্ষিপ্ত আক্রমণ ও প্রতিরোধের মাধ্যমে যুদ্ধ পরিচালিত হয়েছিল তার ধীর গতিতে অগ্রসর হচ্ছিল। সরকার প্রতিষ্ঠার পর যুদ্ধ তার আপন গতি ফিরে পায়। প্রতিষ্ঠিত সরকার তার প্রশাসনতন্ত্রের মাধ্যমে এক সংগঠিত অভিযান পরিচালনা করতে থাকে। এ সরকার নিয়মিত ও অনিয়মিত বাহিনীর প্রতিষ্ঠা করে যুদ্ধকে দুইভাবে পরিচালনা করতে থাকে। নিয়মিত বাহিনী সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে আর অনিয়মিত বাহিনী গেরিলা পদ্ধতিতে যুদ্ধ করে পাক বাহিনীকে ব্যতিব্যস্ত করে তোলে। এর মাধ্যমে যুদ্ধে গতি সঞ্চারিত হয়। তিন নাম্বার প্রভাব হচ্ছে পরিকল্পিতভাবে যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে। মুজিবনগর সরকার বিক্ষিপ্ত যুদ্ধকে একটি পরিকল্পনার মধ্যে নিয়ে আসে এবং সুনির্দিষ্ট নীতি ও কৌশল অবলম্বন করে যুদ্ধ পরিচালনা করতে থাকে। যুদ্ধ পরিচালনার জন্য মুজিবনগর সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয় গড়ে তোলে। প্রতিরক্ষা মন্ত্রী ছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী তাজিন তাজউদ্দিন আহমেদ। প্রধান সেনাপতি ছিলেন কর্নেল আতাউল গনি ওসমানী। সেনাপ্রধান ছিলেন লেফটেন্যান্ট কর্নেল আব্দুর রব। বাংলাদেশের সমস্ত অঞ্চলকে এ মন্ত্রণালয় কর্তৃক এগারোটি সেক্টরে ভাগ করা হয় এবং পরবর্তী সময়ে তিনটি ব্রিগেডও গঠিত হয়। এ মন্ত্রণালয়ের মাধ্যমে সার্বিক মুক্তিযুদ্ধ পরিচালিত হয়। একটি সুপরিকল্পিত পরিকল্পনার মাধ্যমে ধাপে ধাপে যুদ্ধকে পরিচালনা করে মন্ত্রণালয়, যা যুদ্ধ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। চার নাম্বার প্রভাব হচ্ছে শরণার্থী সমস্যা মোকাবেলা। যুদ্ধকালীন সময়ে একটি গুরুত্বপূর্ণ সমস্যা ছিল শরণার্থী সমস্যা মোকাবেলা করা। যুদ্ধের সময় প্রায় এক কোটি শরণার্থী ভারতে আশ্রয় গ্রহণ করে। এই বিপুল সংখ্যক শরণার্থীদের আশ্রয় ব্যবস্থা ও খাদ্য সরবরাহ করা ছিল মুজিবনগর সরকারের একটি বড় চ্যালেঞ্জ। এ লক্ষ্যে একজন চেয়ারম্যানের নেতৃত্বে শরণার্থীদের কল্যাণে শরণার্থী কল্যাণ বোর্ড কার্যকর ছিল, যা শরণার্থীদের প্রয়োজনীয় সুযোগ সুবিধা প্রদান করে তাদের কল্যাণের জন্য কাজ করেছিল। পাঁচ নাম্বার হচ্ছে বিশ্ব জনমত সৃষ্টি। মুজিবনগর সরকার শুধু যুদ্ধ পরিচালনা করে শান্ত ছিল না, এ সরকার বিশ্ব জনমত গঠন করার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এ সরকার বিশ্বের বিভিন্ন দেশে দূত প্রেরণ, রাষ্ট্রদূত নিয়োগ, দূতাবাস স্থাপন করে যেসব দেশে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত গঠনের ক্ষেত্রে কার্যকর ভূমিকা গ্রহণ করে। মুক্তিযুদ্ধ ও বাঙালির প্রতি বিশ্বব্যাপী যে সহানুভূতি সৃষ্টি হয়েছিল তা বহির্বিশ্বে মুজিবনগর সরকারের কূটনৈতিক তৎপরতার ফসল। এসব তৎপরতার ক্ষেত্রে বিচারপতি আবু সাইদ চৌধুরী এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। উপসংহার। পরিশেষে বলা যায় যে যুদ্ধকালে প্রতিষ্ঠিত অস্থায়ী সরকার তথা মুজিবনগর সরকার দেশের অভ্যন্তরে যুদ্ধ পরিচালনার ক্ষেত্রে এবং যুদ্ধের পক্ষে বহির্বিশ্বের জনমত গঠনের লক্ষ্যে তাৎপর্যপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল, যার পরিপ্রেক্ষিতে যুদ্ধে অবাধ গতি সঞ্চারিত হয়। যুদ্ধ আরও সুসংগঠিত ও সুপরিকল্পিতভাবে আসর হয়। একই সাথে বিশ্বের আপামর জনসাধারণ বাংলাদেশের স্বাধীনতার পক্ষে সোচ্চার হয়ে ওঠে এবং মুক্তিযুদ্ধে তারাও পরোক্ষভাবে অংশগ্রহণ করে। মুজিবনগর সরকারের এসব কার্যক্রম পাক বাহিনীর বিরুদ্ধে চূড়ান্ত বিজয়ের ক্ষেত্রে ছিল খুবই গুরুত্বপূর্ণ। মুজিবনগর সরকারের এ তৎপরতার কারণেই বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বল্প সময়ের মধ্যে সাফল্য পরিণতি লাভ করে। তাই মুক্তিযুদ্ধে মুজিবনগর সরকারের ভূমিকা অপরিসীম। তো এ ছিল আমাদের নবম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আজকের ভিডিওটি আমরা শেষ করব এবং তোমরা পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।